মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
कभी ना मिले।
আচ্ছা।
মনে হচ্ছে জিভ বার করা মা কালী। তোমার চ্যানেলের নাম সবুজ সাথী না হয়ে সবুজ হাতি হওয়া দরকার। বারা যেইভাবে বুকে এইভাবে চড় মারছো, দেখো আর ওই দুটো খসে না পড়ে যায়। I mean ফুসফুস।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো ভাই লোক, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো অনেকদিন পর রোস্ট ভিডিও করছি, এখন শর্ট funny video করছি, চাইলে তোমরা দেখতেই পারো। তো চলো এইরকম আল ছাল মুগের ডাল ভিডিও দেখে রোস্ট করি।
চলো।
কথাই আছে, যেমন ঝাড় তেমন তার বাস। তা নিজে তো ছিলই ছাপড়ি, আবার মেয়েটাকেও ছাপড়ি বানানোর খুব দরকার ছিল। বলছি আমার, যাও, তোমার এখন পড়াশোনা করার বয়স, যাও পড়াশোনা করো গিয়ে, যাও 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 যাও।
कैसे कैसे लोग रहते हैं यार।
এইবার ও মা তাহলে অ্যাক্টিং করছে, বাস ঝাড় সব সময়।
নেক্সট।
हाय हाय होए होए हाय हाय होए होए हाय हाय होए होए।
বাংলাতে একটা কথা আছে, বুড়ো ভামের শখ কত। শালা হাঁটুর বয়সের মেয়ের সঙ্গে হায় হায় হই হই হায় হায় হই হই। আসলে মাথার চুলের কাটিংটা দেখো, মনে হচ্ছে যেন ঘোড়ার পোদের পেছন দিয়ে যে লেজটা থাকে ঠিক সেই রকম।
বলেন কি?
खेलड़ी बदोबदी मौका मिले कदी कदी, कल नहीं किसे ने वेखी।
পুরো গানের গ মেরে দিয়েছে ভাই, এর থেকে হিরো আলম ভালো গান গায়।
মানে কি বলবো, যাই হোক।
তবে ভাই এই গানটা কিন্তু কিছু কিছু মানুষের জন্য একদম সঠিক। দেখবে, দেখো।
खेलड़ी बदोबदी
दीदी वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी
मौका कदी कदी कल नहीं किसे ने वेखी।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता
हूं। नेक्स्ट।
এই ভয় পেয়েছি ভাই। ভাই এটা নাক ছিল না নাগিন ছিল কিছু বুঝতে পারছি না বাড়া।
ওরে ভাই, এ কি নাচ! আমি ড্যাম শিওর এ ইচ্ছাধারী নাগিন না, এ ইচ্ছাধারী হাতি। চলো নাচটা একবার দেখে নিই। চলো, এই ছিল ছোট্ট একটা ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে। ততক্ষণের জন্য বাই, টাটা।